প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনলাইন এডুকেশন এইড বাংলা এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজকের যে বিষয়টি নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ আজকে যে বিষয়টি শিখব সেটি হচ্ছে মূলত যারা ভিপিএন ইউজার, যারা ভিপিএন দিয়ে কাজ করেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে কাজ করব সেটি হচ্ছে একটি অ্যাড মিডিয়া, অ্যাড কোম্পানি। এর আগে আমরা পপেটস নিয়ে কাজ করতে দেখেছি, পপেটস এর দেন ওয়াইলেক্স, আমরা এর আগে দুটি অ্যাড মিডিয়া নিয়ে কাজ করেছি। এখন অ্যাকচুয়ালি যারা ভিপিএন ইউজার, যারা প্রপারলি ভিপিএন দিয়েই কাজ করেন, অর্থাৎ ভিপিএন দিয়ে মোটামুটি রেভিনিউ মানে আনার একটি বড় চিন্তাভাবনা যাদের আছে, এই অ্যাড নেটওয়ার্কটিও একটু এরাও গুগল অ্যাডসেন্সের মতো এই অ্যাড নেটওয়ার্কটিও পে পার ক্লিক, অর্থাৎ ক্লিক করলেই আপনাকে পেমেন্ট করবে, ইমপ্রেশনের উপরেও টাকা দিয়ে থাকে। তো যে অ্যাড নেটওয়ার্কটির নাম হচ্ছে bidvertiser, এই নামটি হয়তো আপনি এর আগেও শুনেছেন কিংবা অনেকে হয়তো বা কাজও করেন। তো আমি এই আজকের যে বিষয়টি নিয়ে, অর্থাৎ bidvertiser নিয়ে যে কাজ করব সেটা হচ্ছে একবারই যারা নতুন ইউজার, যারা মোটামুটি আমার রেফারে পেওনিয়র অ্যাকাউন্ট খুলেছিলেন এবং সেই অ্যাকাউন্টটি দিয়ে যারা পেপাল ভেরিফাই করেছিলেন তাদের জন্যেই আমার এই চেষ্টাটুকু বেশি। তো চলুন শুরু করা যাক। এজন্য যা করতে হবে, আপনাকে bidvertiser-এ একটি সাইন আপ করতে হবে পাবলিশার হিসেবে। তো পাবলিশার লিঙ্কটি আপনি কিভাবে, এই পাবলিশার লিঙ্কটি আপনি বা ওয়েবসাইটের লিঙ্কটি আপনি নিচে আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন। আশা করি আপনার সেই লিঙ্ক অনুযায়ী সাইন আপ করবেন। আর বলে রাখি, কিছু কিছু মানে আমার ইউজার আছে ভিডিও দেখেন কিন্তু আমার সাইন আপ লিঙ্ক ইউজ করেন না। তো আসলে আপনারা সাইন আপ করলে যে আমি একবারে কোটিপতি হয়ে যাব তা না, কিংবা আপনারা সাইন আপে ক্লিক না করে যদি আপনি ডাইরেক্ট যেয়ে ক্লিক করেন হয়তো বা সেই জন্য আমি একটা রেফার পাবো না, সমস্যা নেই, তার জন্য যে আমি ফকির হয়ে যাব তাও না। ভালো লাগলে রেফারাল লিঙ্ক দিয়ে সাইন আপ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডাইরেক্ট গুগল সার্চ করে যে আপনি নিজে থেকে সাইন আপ করে নেবেন। তো আমার যারা ফ্যান এবং ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার সাইন আপ লিঙ্ক ধরেই সাইন আপ করবেন, সেজন্য আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। তো চলুন শুরু করা যাক। তো এই জন্য যা করতে হবে, আপনারা ভিডিও লিঙ্কটি নিচে পেয়ে যাবেন bidvertiser-এর ওয়েব অ্যাড্রেসটি। তো আমি অ্যাকচুয়ালি আমার ট্যাবে ওপেন করে রেখেছি, নতুন ট্যাবে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্কটি। তো আমি লিঙ্কটি ইউআরএল বারে দিয়ে দেন এন্টার করলাম। তো এর একটু পরে পেজটি লোড হওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার bidvertiser-এর হোম পেজ চলে এসেছে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন it's free, actually এটি এখানে সাইন আপ প্রসেস ফ্রি। এটা আপনি হোম পেজে চলে এসেছেন, পাবলিশার হোম পেজ। তো আমরা যেটি করবো, এই যে নিচে আপনারা একটা বাটন দেখতে পাচ্ছেন join now it's free, join now it's free, এই বাটনে ক্লিক করুন। তাহলে আপনার সাইন আপের যে প্রক্রিয়া অর্থাৎ সাইন আপ যে পেজটি আসবে সেটি যে আপনার সামনে ওপেন হয়ে গেল। তো এখানে আপনি যেটা করতে হবে সেটিতে ফার্স্ট নেম লাস্ট নেম, আপনি আসলে পেপালে যে নাম দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই ফার্স্ট নেম এবং লাস্ট নেম অনুরূপ এখানে সব কিছু একই নাম এবং ঠিকানায় ব্যবহার করবেন। তো ধরে নিলাম আমার যে পেপাল অ্যাকাউন্টটি ছিল সেটি আমি সাইন আপ করতেছি। তো M D Al actually I mean then next যে ব্যাপারটি সেটা হচ্ছে ফোন নাম্বার। এখানে আসলে কান্ট্রি কোড শো আপনাকে লিখতে হবে, প্লাস, তো এটা আমি phone number, then email address, then আপনাকে একটি ইউজার নেম সিলেক্ট করতে হবে। সো আমি আমার ইউজার নেম সিলেক্ট করলাম এরকম। দেন আপনাকে পাসওয়ার্ড চুজ করতে হবে। এখন যে বিষয়টি সেটি হচ্ছে আপনি এখানে দেখবেন যে এখানে আপনার একটি অ্যাক্টিভেশন কোড, অর্থাৎ আপনি যে অ্যাক্টিভেশন কোড একটি পাবেন, এখানে গেট অ্যাক্টিভেশন কোডে যখন ক্লিক করবেন তখন আপনার ফোন নাম্বারে একটি কোড পাঠানো হবে। কোডটি আপনার actually your activation code was sent to your email address, actually আমার ইমেল অ্যাড্রেসে চলে এসেছে আমার অ্যাক্টিভেশন কোডটি। তো এই অ্যাক্টিভেশন কোডটি আমাকে এখানে ইনপুট করতে হবে। কারো কারো মোবাইলেও আসে এই অ্যাক্টিভেশন কোডটি, কিন্তু মোবাইলেও দেয়। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তো আমি অ্যাকচুয়ালি আসলে আমার মেলটি চেক করি, অ্যাক্টিভেশন কোড এখনও আসেনি। আমার অ্যাক্টিভেশন কোডটি আসতে একটু সময় নিচ্ছে হয়তো বা, এটা ব্যাপার না। অ্যাক্টিভেশন কোডটা আসলে দেন সব কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রি করে কন্টিনিউ করতে হবে আর কি। যেহেতু অ্যাক্টিভেশন কোডটি এখনও আসেনি, আমাকে একটু অবশ্যই ওয়েট করতে হবে। অ্যাকচুয়ালি আমি আমার মেল অ্যাড্রেসটি ভুল লিখেছিলাম, যার জন্যে আমি অ্যাক্টিভেশন কোডটি পাইনি। তো আমি আরেকবার ট্রাই করে দেখতেছি কি অবস্থা। Your activation code was sent to your email address, এটা আমি ইমেল অ্যাড্রেসটি নতুনভাবে কারেক্ট করলাম, দেন ক্লোজ করতেছি অ্যাক্টিভেশন কোডটি পাওয়ার জন্যে। আপনারা হয়তোবা এখানে একটু দেখতে পাচ্ছেন যে bidvertiser থেকে একটি ইয়া এসেছে, মেল এসেছে অ্যাক্টিভেশন কোডের। তো এখানে আমি পাচ্ছি যে অ্যাক্টিভেশন কোডটি কপি করলাম, দেন পেস্ট, দেন কন্টিনিউ। সব কিছু ঠিকই আছে, নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার। তো এখানে যেটি করতে হবে সেটি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আর মেল ভেরিফিকেশন করার কোনো প্রয়োজন হবে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কারেন্ট ব্যালেন্স সব কিছু জিরো জিরো। তো আমি এখানে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ওয়েবসাইটটি এখানে অ্যাড করবেন। এখন যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে ওয়েবসাইট অ্যাড করতে হবে। এখানে কিন্তু ওয়েবসাইট অ্যাড করার পরে যে আপনার যেটি অ্যাপ্রুভালের যে বিষয়টি সেটি কিন্তু এখানে থাকবে না, আপনি ইনস্ট্যান্ট আপনার ওয়েবসাইট এখানে অ্যাপ্রুভ করে নিতে পারবেন। তো ধরলাম আমি একটি সাইট অ্যাড করব, এই সাইটটি টুডে ওয়ার্ল্ড হেলথ। তো আমি সাইট টাইটেলটি কপি করলাম, দেন সাইট টাইটেল, দেন আমার সাইটের ইউআরএল, এই যে ইউআরএল কপি করলাম, কপি দেন পেস্ট। তো আমার সাইটের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, সাইট ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আসলে আপনি এখানে যে কোনো ধরনের সাইটই অ্যাড করতে পারবেন, অ্যাডাল্ট অ্যাডাল্ট যা আছে সব যে কোনো সাইট আপনি অ্যাড করতে পারবেন। আর এখানে অ্যাপ্রুভাল নিতে আসলে সময় লাগে না, জাস্ট সাইটটা ইয়া করতে। এটা আসলে কি হেলথ বিষয়ে, তো হেলথ অ্যান্ড ফাইন্যান্স এটা আমি সিলেক্ট করলাম। তো হেলথ কন্ডিশন বা ফিটনেস, আচ্ছা এটাই থাকলো, দেন ফিনিশ করলাম। এটা আসলে ওয়েবসাইট অ্যাড করার প্রসেস। তো এখানে আমাকে সিলেক্ট করতে হচ্ছে বাংলাদেশ, দেন আমার ফোন নাম্বার বাংলাদেশ, আমার কিন্তু ফোন নাম্বারটি ভেরিফাই করতেই হবে, তাছাড়া কিন্তু আমি এখানে কাজ করতে পারবো না। তো ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য আমি দেখে নেই, আমার এখানে একটু ফোন নাম্বার অলরেডি ইনক্লুড করা আছে। যে আমরা যেটা করতে যাচ্ছিলাম সেটি হচ্ছে এখানে ফোন নাম্বারটি ইনক্লুড করব। তো ফোন নাম্বারটি হচ্ছে zero one nine triple seven zero দেওয়াই আছে, one nine triple seven four zero maybe seven eight three এরকম হতে পারে। তো দেখেন এই যে triple seven eight zero seven eight three eight zero seven eight three, okay. Then যে বিষয়টি সেটা হচ্ছে ফোর থ্রি ক্যাপচাটি এন্ট্রি করতে হবে, ফোর জিরো, সব কিছু ঠিক থাকলে then continue. Verification code dot not match, okay. আমি নতুন একটি ক্যাপচা দিতে যাচ্ছি two eight five zero, two eight five zero, okay. এখানে আমার ফোন নাম্বার একটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি bidvertiser থেকে একটি মেসেজ এসেছে। এখানে দেন আমি এই মেসেজটি ওপেন করলাম। কোডটি হচ্ছে আপনার কোডটা আসার মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই কোডটি ভ্যালিডিটি থাকে। আপনি পাঁচ মিনিটের মধ্যে কোডটি ইনপুট করে সাবমিট না করলে এই কোডটি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। আমি কোডটি কপি করলাম, দেন পেস্ট, দেন সাবমিট। তো এখানে আপনার ভেরিফিকেশনের ব্যাপার দুটোই শেষ, মেল ভেরিফিকেশন এবং ফোন ভেরিফিকেশন দুটোরই ভেজাল মোটামুটি আপনি এড়িয়ে এসেছেন। তো আসলে এখানে আমি সাইটটি যখন অ্যাড করেছিলাম, এই যে দেখুন অ্যাড হয়ে গেছে। এখন দেখুন এই যে সাইটে স্ট্যাটাস দেখানো হচ্ছে নোট ভেরিফাইড, অর্থাৎ এখানে আমার একটা কোড নিতে হবে আগে। তো আমি একটি কোড নেই, গেট কোড, মানে অ্যাড কোড আপনাকে বসাইতে হবে।
তো কোড নিলাম, এটি কোড এখানে দেওয়া হয়ে গেল। দেন আমি কোডটি যেটি করব সেটি হচ্ছে আমার এই সাইটের কন্ট্রোল প্যানেলে, যেহেতু আমার ব্লগ স্পট সাইট, আমি এটি লেআউটে যাব, লেআউটে গিয়ে অ্যাড গ্যাজেট কোডটি পেস্ট করে দেন সেভ করলাম। ওকে, এটা আপনি এই কোডটি তিন চার জায়গায় বসাতে পারেন, সমস্যা নেই। তাহলে আপনার যত জায়গায় বসাবেন অত জায়গায় অ্যাড শো হবে আর কি। এই একটি মাত্র অ্যাড কোড, এখানে আসলে বেশি অ্যাড কোড দেওয়া হয় না। আপনি হয়তো বা চিন্তা করতে পারেন বিভিন্ন ধরনের অ্যাড ফরম্যাটের জন্য বিভিন্ন ধরনের অ্যাড কোড এখানে দেওয়া হয় না, জাস্ট একটি অ্যাড কোড দেওয়া হয়। এটা আপনি যে কোনো জায়গায় তিন থেকে চারবার বসাতে পারবেন। তো দেখে নেই সাইটটি আসলে অ্যাড তো এখনও শো হবে না, কারণ আমি তো এখানে কাজ করতেছিলাম এই ব্রাউজার। তো আমি এখানে ইউআরএলটি দিয়ে রাখলাম। দেন এখানে যে ব্যাপারটি, যেহেতু আমরা অ্যাড কোডটি বসিয়েছি সেহেতু আমরা সাইট সিলেক্ট অবস্থায় আছে। দেন ভেরিফাই বাটনে ক্লিক করব। ভেরিফাই বাটনে ক্লিক করলাম। এই যে এখানে আরেকটি ক্যাপচা এন্ট্রি করতে হবে। ক্যাপচাটি আসলে আমি বুঝতে পারতেছি না, আমার চোখের পাওয়ার একটু হলেও কম। Four eight six four four eight six four, then verify. দেখুন ওয়েবসাইট ভেরিফাইড সাকসেসফুল। না, এখন আপনার অ্যাড আর নাও এনেবল, এখন অ্যাড আপনার শো করবে আপনার ওয়েবসাইটে। তো আমরা দেখে নেই, এখন যখন আমরা লোড করেছিলাম, এখন দেখুন কোনো অ্যাড নেই, এখানে টোটাল টোটালটাই ফাঁকা, টোটাল পেজটি আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। এখন দেখুন এখানে স্ট্যাটাস ভেরিফাইড, এর আগে ছিল not verified, এখন কিন্তু ভেরিফাইড দেখানো হচ্ছে। তো একটি মাত্র অ্যাড, একটি মাত্র সাইট আমার এখানে অ্যাড হয়েছে। আপনি ইচ্ছা করলে আনলিমিটেড সাইট এখানে অ্যাড করতে পারবেন, আপনার যতগুলো খুশি। আপনি যদি দিনে পঞ্চাশটা ব্লগ বানায় পঞ্চাশটাই অ্যাড করেন, ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ, অর্থাৎ এখানে অ্যাপ্রুভালের কোনো ঝামেলা নেই। আপনি যে কোনো সময় যে দেখুন একটি অ্যাড আসতেছে, এটি মূলত বিটভাইজারের অ্যাড, একটি অ্যাড এখানে আছে এবং এই যে এটি প্রিভিউ হলো উইন্ডোর সামনে, এবং এখান থেকে অটো একটি ক্লিক নিয়ে নিল। এরা কিন্তু এই ক্লিকেরও দাম দেয়। এই যে নতুন ট্যাবে ওপেন হয়ে গেল, পপ অ্যাডসে আমরা দেখেছি যে নতুন উইন্ডোতে ওপেন হয়, এটি নতুন ট্যাবে ওপেন হয়, নতুন উইন্ডোতে ওপেন হয়। তো এটার জন্য কিন্তু bidvertiser কিন্তু ইয়া দেয়, আপনার পেমেন্ট দেয়। তো যাই হোক, সমস্যা নেই। এটা এই যে দেখুন এখানে অ্যাড শো করতেছে। তো এই অ্যাডটি কিন্তু বাইরে চলে গেছে। এই অ্যাডটির মাপ আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে bidvertiser প্যানেলে যায়, সাইটটি সিলেক্ট রাখা অবস্থায় পারফরমেন্সে ক্লিক করব। পারফরমেন্সে ক্লিক করলে যেটি আপনি দেখতে পাবেন সেটি হচ্ছে এই যে অ্যাড ফরম্যাটগুলো আপনি এখান থেকে, সরি এখানে আসলে অ্যাড ফরম্যাট নেই, অ্যাড ফরম্যাট অন্য জায়গায় আছে, ওটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কোন কোন ধরনের অ্যাড, এই যে desktop P C slide pop under ads, এটা ইয়েস করা আছে। ডেস্কটপ পিসি স্লাইডার অ্যাড আমরা যে দেখলাম লোড করার সাথে সাথে যে অ্যাডটি আমাদের প্রথমে উইন্ডোতে ওপেন হলো, এটা নো করাই ভালো। এটা আসলে ভিজিটর ঝামেলা মনে করে। তো দেন আপডেট, এটা আসলে অফ করে দিলাম। এই যে উইন্ডোতে প্রথমে যে উইন্ডোটা আসতেছে এই রান করার সাথে সাথে এই উইন্ডোটা আমি অফ করে দিলাম। তো আমার অ্যাড ফরম্যাটটি দেখতে হবে যে চুজ টেমপ্লেট থেকে চুজ টেমপ্লেট এই অপশনে আপনি দেখতে পাবেন কোন সাইজের অ্যাড আপনি আসলে অ্যাকচুয়ালি এটা একটি অ্যাডের সাইজ নিয়ে আপনাকে বারবার কাজ করতে হয়। তো স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আপনি যে তিনশো দুইশো পঞ্চাশ এটা দিয়ে দিলাম, দিয়ে আপডেট করে দিলাম। দেন আমি এখন যদি সাইটটি রিলোড দেই, আমি দেখতে পাচ্ছি এখানে অ্যাড শো হয়েছে। এইটা এটি আপনি যদি বারবার অনেক জায়গায় যদি আপনি ইউজ করেন, এই অ্যাড কোডটি যদি অনেক জায়গায় ইউজ করেন, সব একই জায়গায় আপনি তিন থেকে চারটি অ্যাড ফরম্যাট ইউজ করে আসলে বেটার। আপনি খুব বেশি হলে তিনটি থেকে চারটি, এর বেশি ইউজ করবেন না। তো ইয়া করলাম। দেন এখন যে আপনি দেখতে পাবেন যে এখানে ইমপ্রেশন কত হয়েছে, আপনার রেভিনিউ পয়েন্ট অর্থাৎ ক্লিক কয়টি হয়েছে এবং কত আপনি আর্ন করেছেন। এখানে যদি ক্লিক করে এই যে এই যে অ্যাডে ক্লিক করে যদি সাইন আপ কিংবা ডাউনলোড করে যদি কাজ করে, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও ভালো মানের আয় করতে পারবেন যদি আপনার ভিজিটর, অর্থাৎ আমরা যারা ভিপিএন দিয়ে কাজ করব। কিন্তু ব্যাপার হচ্ছে আপনার ভিপিএন আছে, আপনার ওয়েবসাইটে কোনো ভিজিটর নেই, কিন্তু আপনি নিজেই ভিপিএন দিয়ে ইমপ্রেশন করে নিজেই নিজেই এটা ক্লিক করে নিজে নিজেই আপনি ইমপ্রেশন করতেছেন, এটা কিন্তু ঠিক না। এরকম করলে আপনি অ্যাকাউন্ট ব্যান খাবেন। কিন্তু আপনার ওয়েবসাইটে যদি ডেইলি যদি ভিজিটর থাকে, অর্থাৎ ডেইলি যদি অনেকগুলো ভিজিটর থাকে, তাহলে কিন্তু আপনি মোটামুটি ভিপিএন দিয়ে ইউজ করলে সমস্যা নেই। আর ব্যাপার হচ্ছে এরা কিন্তু ডেইলি পেমেন্ট দেয় না, এরা কিন্তু আসলে মান্থলি পেমেন্ট করে। তো এখানে আসলে পেমেন্ট মেথড অর্থাৎ পেমেন্ট অ্যাডভাইস আমরা সব কিছু সেট করে নিলাম, ওয়েবসাইট অ্যাড করছি, অ্যাড সেট করছি। দেন এখন আমার যে পেমেন্ট মেথডটাই সেটা আসলে আমি সিলেক্ট করে দিই। এই যে পেমেন্ট অ্যাডভাইস, এখান থেকে আমি সেট বাটনে ক্লিক করব। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন পেপালে দেয় মিনিমাম দশ ডলার, পে যা চেক ওরি, তো আমরা পেপাল সিলেক্ট করব। দেন এখানে আমাদের পেপালের ইমেলটি, তো আমি পেপালের ইমেলটি এখানে পেস্ট করলাম। পেস্ট করে দেন এখানে আপনাকে পাসওয়ার্ডটি দিয়ে, আমার পাসওয়ার্ডটি সেভ করা আছে যার জন্য এখানে বিল মানে ডিফল্টভাবে দেখানো হচ্ছে। তো পেপাল করে আপগ্রেড আপডেট করে নিলাম। দেখুন পেমেন্ট অ্যাডভাইস এখানে আসলে নোট সেট করা ছিল, এখন কিন্তু পেপাল হয়ে গেছে। তো আর মনে হয় না এখানে দেখানোর কোনো বিষয় আছে, এটা আপনি বারবার যখন আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন লগ আউট করবেন, এটাই ব্যাপার। আর এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে তো কমেন্টে দেখাবেনই। আর আমি দেখাচ্ছি যে পেন্ডিং ব্যালেন্স, এই যে আপনার পেইড কত হয়েছে, টোটাল জিরো জিরো পেন্ডিং এবং ফাইনালাইজ কত হয়েছে সেই বিষয়টি আপনি দেখতে পাবেন। আমার অন্য একটি অ্যাকাউন্ট, এটা নতুন আপনাদের দেখানোর জন্য করলাম। তো আমার একটু ওল্ড অ্যাকাউন্ট, মোটামুটি এক মাস ধরে আমি কাজ করতেছি, ওইটাতে একটু দেখানোর চেষ্টা করব। এটি মূলত আমার পুরাতন একটি অ্যাকাউন্ট, জাস্ট আমি মোটামুটি মাসখানেক ধরে কাজ করতেছি। আমি কিন্তু অ্যাকচুয়ালি ভিপিএন দিয়ে কাজ করি না, তো ভিপিএন দিয়ে এখানে কাজ করা যায়, যার জন্য আমি কথাটা বললাম। আমার অ্যাকচুয়ালি সাইটে এমনিতেই অনেক ভিজিটর থাকে, যার জন্য ভিজিট বা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নাম্বার, টোটাল পেইড, আমি এখন পর্যন্ত এখানে কোনো পেমেন্ট পাইনি। Next payment date, payment date আমার এই এই মাসের তিরিশ নভেম্বর। তো আমার এখানে আসলে ফাইনালাইজ হয়েছে দেখুন ফাইভ পয়েন্ট টু জিরো, অর্থাৎ পাঁচ ডলার এখানে ফাইনালাইজ হয়ে গেছে এবং পেন্ডিং আছে ছয় পয়েন্ট উনত্রিশ। এটা আসলে এখানে যখন এটা এই এই যে এই যে এই অ্যামাউন্টটি অ্যাকচুয়ালি আপনার এটি হচ্ছে এই যে bidvertiser কোম্পানি আপনাকে এটা কিন্তু রিভিউয়ে রাখে, এই যে আপনি যে পেমেন্ট, আপনি যে রেভিনিউটা যে আর্ন করতেছেন সেটাতে কোনো ফলস আছে কিনা, সেটা কোনো প্রবলেম করতেছে কিনা, সেই রেভিনিউটা কিন্তু এখানে ফাইনালাইজ হওয়ার পর এখানে চলে আসে যে নেক্সট পেমেন্টে। নেক্সট পেমেন্ট আমার এখানে five point two zero finalize হয়েছে। তো এখানে যদি কোনো ফেক ক্লিক হয়, কোনো ইনভ্যালিড ক্লিক হয়, তো ওই ইনভ্যালিড এবং ফেক ক্লিকের জন্য এরা ওই যে ওই টাকাটা কিন্তু দিবে না, এটা ফাইনালাইজ করে আপনাদের এখানে যে কয়েকটি পিওর পাবে সেই টাকাটা এখানে পাঠাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো ওয়েবসাইট এখানে লিস্টেড। এখানে আজকের যে ইমপ্রেশনগুলো, এটা আসলে আমি আমার সাইটগুলো ডাউন হয়ে আছে, আমরা একটি কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য এগুলো সব ইমপ্রেশন জিরো জিরো। তো এখানে যদি last seven days history, select range, last month, this month, আচ্ছা লাস্ট মান্থ দেখি লাস্ট মান্থে কত ছিল ভিজিটর, এরকম যদি রিপোর্ট জেনারেট করতে চাই দেন ক্রিয়েট। আমার লাস্ট মান্থ যে ভিজিটরগুলো ছিল আমি আসলে কয়েকদিন ধরে কাজ করেছিলাম, যার জন্য এই যে অবস্থা। আমি মূলত যে নাইনটি নাইন বিডি জবস এই সাইটটি নিয়ে বেশিরভাগ কাজ করি। তো আমার সাইটটি আসলে অ্যাকচুয়ালি ডাউন ছিল, আমি সি প্যানেল মানে ব্যান খাইছিলাম দুইবার, আর আমি এখন পর্যন্ত আমার সাইটটি রিকভার করতে পারিনি, যার জন্য এই অবস্থা। আপনার এখানে দেখতেছেন যে ইমপ্রেশন ছাপ্পান্ন হাজার দুইশো চব্বিশ। অ্যাকচুয়ালি আমার সাইটে এগুলো কিন্তু বিল্ডিং অ্যাকচুয়ালি ন্যাচারাল যে ভিজিটর সেটি কিন্তু ন্যাচারাল এই ভিজিটরগুলো আমার। আমি আসলে বিভিন্নভাবে অ্যাকচুয়ালি আমি আমার সাইট বিজ্ঞাপনের মাধ্যমে আমি ভিজিটর নিয়ে আসি, যেমন গুগল অ্যাডওয়ার্ড আছে, ফেসবুক অ্যাড আছে। তো আমার সব থেকে বেশি ভিজিটর যেটি সেটি হচ্ছে ফেসবুকের মাধ্যমে। আমি গুগল অ্যাডওয়ার্ড থেকে মোটামুটি টার্গেটেড ভিজিটর, অর্থাৎ বাইরের দেশে যে বড় বড় যে কান্ট্রিগুলো সেগুলোকে টার্গেট করি। আর যদি আমার সাইটের ইমপ্রেশন বাড়ানোর প্রয়োজন হয়, যার জন্য আমি ফেসবুকের অ্যাড ইউজ করি। তো ফেসবুকের অ্যাড ইউজ করলে হয় কি, ফেসবুকে মোটামুটি ডেইলি পঞ্চাশ ডলার খরচ করলে বা পঞ্চাশ থেকে আমি মূলত ডেইলি আমার একশো ডলার বাজেট থাকে, তো আমি ডেইলি একশো ডলার ইউজ করলে খরচ করলে আমার সাইটে মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ পেজ ইমপ্রেশন হয়। তো এটা আমি জাস্ট দেখলাম। দেন এই যে বাষট্টি হাজার, এক হাজারের মধ্যে আমার কিন্তু কোনো ইয়া নেই, ক্লিক নেই। এখানে পাঁচটি মাত্র ক্লিক হয়েছিল, অটোমেটিক্যালি ভিজিটরই ক্লিক করেছে। যে ছাপান্ন হাজার ইমপ্রেশনের মধ্যে ভিপিএন যদি আমি যদি পনেরো থেকে বিশটা ক্লিক করতাম তাহলে কিন্তু এখানে নন ভ্যালিডের কোনো কিছুই ছিল না।
ভ্যালিডি ভ্যালিড হিসেবেই কাউন্ট হতো। তো আপনি ভিপিএন দিয়ে কাজ করতে পারবেন এই সাইটে। আপনি দেখুন বাষট্টি হাজার ইমপ্রেশন হওয়ার পর মাত্র তেরোটি ন্যাচারাল ন্যাচারালি ক্লিক হয়েছে। এগুলো আসলে বাংলাদেশি ক্লিকই মেবি, যার জন্যে আপনি দেখতে পাচ্ছেন। আপনি আরেকটা বিষয় দেখতে পাবেন যে এই সাইটে দেখুন যে কোনো ক্লিক হয়নি। আপনি দেখেন মাত্র দুইশো বিশ ইমপ্রেশন হয়েছে, কোনো ক্লিক হয়নি। তারপর আমি এখানে চার চার সেন্ট পেয়েছি, দুইশো সাতানব্বই কোনো ক্লিক হয়নি, এক সেন্ট পেয়েছি। তো এরকম আপনারা দেখতে পাবেন। এই যে এই এই যে এই সাইটটি, এটা মেবি অ্যাবাউট বিডি জবস। তো এটা হচ্ছে দেখুন এখানে ক্লিক হয়নি, তারপর আপনি এখানে ইমপ্রেশনের জন্য আসলে নয় সেন্ট দেওয়া হয়েছে। তো এই সাইটটি আসলে ক্লিকের উপরও পেমেন্ট দেয়, দেন ইমপ্রেশনের উপরও পেমেন্ট দেয়। এমনকি আপনি যদি আপনার ভিজিটর যদি ক্লিক করে যদি কোনো কিছু ইনস্টল কিংবা সাইন আপও করে সেটার উপরও এরা পেমেন্ট করে। অর্থাৎ সিপিএ যে নেটওয়ার্কটি, অর্থাৎ ওয়াইলেক্স বা ওয়াইএক্স মিডিয়া যেটা আমি বলে থাকি, ওরা যে পেমেন্টটি দিয়ে থাকে, ওয়াইলেক্স পেমেন্ট দিয়ে থাকে সিপিএর মতো ক্লিক পার অ্যাকশন, অর্থাৎ যদি সাইন আপ কিংবা ডাউনলোড কিংবা লিড কোনো জেনারেট করে তাহলে ওরা পেমেন্ট দিয়ে থাকে। পপেটস ইমপ্রেশনের উপর পেমেন্ট দিয়ে থাকে। কিন্তু এই সাইটটি আপনাকে ইমপ্রেশন, ক্লিক এবং যে লিড, সেই তিনটির উপরেই কিন্তু এই সাইটটি পেমেন্ট দিয়ে থাকে। তো আশা করি এখানে আপনারা ভালোভাবে কাজ করবেন। এবং বলে রাখি, আপনার সাইটে যদি ভিজিটর না থাকে, আপনার সাইটে যদি ডেলি পঞ্চাশ থেকে এক লাখ ভিজিটর না থাকে, তাহলে আপনি ইনভ্যালিড কাজ করার চিন্তা ভাবনা কখনো মাথায় নেবেন না। আপনি যদি ইনভ্যালিড কাজ করেন, ভিপিএন দিয়ে কাজ করেন এবং আপনার সাইটে যদি ভিজিটর না থাকে, তাহলে আপনি কিন্তু এই যে এখানে কাজ করার আশা কিন্তু ছেড়ে দেন। নাহলে যেটি হবে সেটি হচ্ছে আপনি অ্যাকাউন্ট ব্যান খাবেন। কারণ এরা প্রতি মান্থলি পেমেন্ট করে। এরা যদি প্রতিদিন পেমেন্ট করতো যে হ্যাঁ আজকেরটা ধরতে পারেনি আমি পেমেন্ট পেয়ে গেলাম, তা কিন্তু না। গুগল অ্যাডসেন্সের মতো এরাও কিন্তু অনেক ভালো মানের রেভিনিউ, মানে এদেরও কিন্তু অনেক ভালো পে করে থাকে। আপনি যদি এই অ্যাড নেটওয়ার্কের সঙ্গে কাজ করতে পারেন তাহলে কিন্তু গুগল অ্যাডসেন্স থেকেও ভালো ইনকাম করতে পারবেন। কারণ গুগল অ্যাডসেন্সের মতো এরা কিন্তু স্ট্রং না। গুগল অ্যাডসেন্স যেমন আপনার ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি অন্য কিছু আদার্স ইমপ্রেশন ধরে আপনাকে কিন্তু ব্যান করে দিবে ইনস্ট্যান্ট, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি ধরতে পারে। কিন্তু এই অ্যাড নেটওয়ার্কগুলো কিন্তু অতটা স্ট্রং না। সেই সুবিধা অনুসারে আপনি আপনি আগে ভাববেন আপনার ওয়েবসাইটে ভিজিটর আছে কিনা। আর যেহেতু সাইটগুলো ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ, এটাতে অ্যাপ্রুভ করানোর কোনো সময় লাগে না। আপনি এখনই সাইট অ্যাড করবেন, এখনই আপনার সাইটে অ্যাড ইমপ্রেশন হওয়া শুরু হবে। তো এই বিষয়টি খেয়াল রেখে আপনি যত বেশি সাইট অ্যাড করবেন আপনার তত বেশি লাভ। আপনি যদি এখানে আমার মোটামুটি মনে হয় পনেরো ষোলোটা সাইট অ্যাড করা আছে, আমি আসলে আজকালের মধ্যে এখানে সাইট অ্যাড করব, মোটামুটি আরও পঞ্চাশটার মতো ব্লগ স্পট সাইট আমি এখানে অ্যাড করব। তো এতে করে হবে যে আমার একটু রেভিনিউ একটু বাড়বে। তো ধরলাম আপনার যদি পঞ্চাশটা ওয়েবসাইট থাকে, পঞ্চাশটা ধরলাম ব্লগ স্পট আছে, পঞ্চাশটাতে যদি আপনি পার ডে যদি আপনার ধরলাম যে আপনি যদি বিভিন্ন মাধ্যমে যদি আপনি আপনার ওয়েবসাইটে দুই আড়াই থেকে ধরলাম পাঁচশো করে যদি আপনি ভিজিটর আনতে পারেন, তো আপনার পঞ্চাশটা সাইটে আপনার পঁচিশ হাজার ভিজিটর হবে। এবং পঞ্চাশটাতে যদি আপনি দুটো করে ক্লিক করেন ভিপিএন দিয়ে, বিভিন্ন দেশ থেকে দুটো করে যদি ক্লিক করেন, একটু বিরতি নিয়ে ক্লিক করবেন, আপনি ইনস্ট্যান্ট পঞ্চাশটা ক্লিক করে দিবেন তা কিন্তু না, চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় আছে পঞ্চাশটা ক্লিক, চব্বিশ ঘন্টায় আপনি ভাগ করে নিয়ে তারপর ক্লিকগুলো করবেন। আর যদি আপনার সাইটে বেশি ভিজিটর থাকে তাহলে আপনি হয়তো বা পনেরো মিনিট বিশ মিনিট পর অন্য অন্য ইয়া থেকে আপনি হিস্টোরি ক্লিন ক্লিন করে দেন, ভিপিএন দিয়ে ক্লিক করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু প্রধান যে বিষয়টি সেটি হচ্ছে ভিজিটর। ভিজিটর ছাড়া আপনি এখানে কাজ করার চিন্তাভাবনা করবেন না। ভিজিটর যদি না থাকে, আপনি যদি ভিপিএন দিয়ে ক্লিক করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টটি ব্যান খাবে, এটা নিশ্চিত। তো আপনি কিভাবে ভিজিটর গ্যাদার করবেন, কিভাবে আপনার ওয়েবসাইটে মোটামুটি ভালো মানের ভিজিটর আনবেন, এটার জন্য আপনি দেখতে পারেন আমার ফ্রি যে গুগল অ্যাডওয়ার্ডের উপরে যে টিউটোরিয়ালটি সেটি দেখতে পারেন। এবং লেটেস্ট যে টিউটোরিয়ালটি সেটি হচ্ছে কীভাবে আপনি ফেসবুকে আনলিমিটেড লাইফ টাইম ফ্রি বিজ্ঞাপন দিবেন, সেই বিষয়টি আপনারা দেখতে পারেন, যদিও সেটি একটি প্রিমিয়াম ভিডিও টিউটোরিয়াল। তো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।